শুভ দুপুর বন্ধুরা, ভাত বেড়ে নিয়েছি। ভাতের সাথে নিয়ে নিলাম প্রথমে কাঁচা লঙ্কা, আজকে কটা বেশি কাঁচা লঙ্কা নিলাম। তারপরে নিয়ে নিলাম এই যে এটা কি বলতো, আলু সিদ্ধ, শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখানো আলু সিদ্ধ, হেভি লাগছে না? দারুণ লাগছে। আর তার সাথে নিয়ে নিচ্ছি এই যে এটা কি শাক বলতে হবে, রসুন ফোড়ন দিয়ে করেছি, কালো জিরে, কালো জিরে না, পাঁচ ফোড়ন, রসুন ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে। এটা পাটের শাক নয় কিন্তু, এটা হচ্ছে লাফা শাক। এই প্রথমবার রান্না করছি, বাড়িতেও নিয়ে এসেছি প্রথমবার। আর ভাতটা সাদা লাগছে কেন বলো তো? আজকে আমরা সাবমেশিনের জলে রান্না করিনি, ট্যাপের জলে রান্না করিনি, আর কেনা জলে রান্না করেছি, সেই জন্য এত সাদা। আর তার সাথে রয়েছে কি জানো? তার সাথে রয়েছে এই যে এটা কি বলো তো, এটা হচ্ছে আমার প্রিয় বেগুন দিয়ে মাছের তেল। তো এটাই হচ্ছে আজকের মেনু। তো এটা দিয়ে আজকে ভাত খাবো, ঠিক আছে? ছেলে মেয়ে খাচ্ছে, আমি এবার খেতে বসবো। নিয়ে নিলাম, চলো খাওয়া শুরু করি। তো প্রথমে আলু সিদ্ধ দিয়ে ভাত খাবো। ভাবলাম একটু ঘি নেবো, কিন্তু ঘি নেবো না, যেহেতু মাছের তেল আছে, ঘি নেবো না। আলু সিদ্ধ দিয়ে ভাত খেতেও খুব ভালো লাগে, গরম গরম। দারুণ লাগছে, যে ঘি পড়তে হেভি লাগতো। এই জন্য আলু সিদ্ধ দিয়ে ভাতটা খেয়ে দেখ, দারুণ লাগছে না? মেঘনা ভালো লাগছে না?
দাঁড়াও
মেঘনা তো মাছের তেল ছাড়া কিচ্ছু দিয়ে খাবে না, মাছের তেল নেবে আর কিচ্ছু নেবে না।
দাঁড়াও,
মাছের তেল, এই যে শাক রয়েছে, শাক নেবেই না।
ভালো হয়েছে, হুম।
ভালো হয়েছে, খেয়ে নাও। তো এবারে এই শাকটা দেখাবো, এই শাকটা প্রথমবার খাচ্ছি, কেমন লাগছে দেখি, পুরো পাটের শাকের মতো লাগছে, খেতে দেখি কেমন লাগছে। পুরো পাটের শাক, এটা হচ্ছে লাফা শাক।
তো এবারে এবারে আমি মাছের তেল দিয়ে ভাতটা খাবো, ঠিক আছে? সব তেলটা ঢেলে নিলাম। উফ, যা লাগছে। এটা কি বলো তো? এটা হচ্ছে পটকা। এটা খেতে দারুণ লাগে, হেভি লাগে, তাই না? এটা হচ্ছে মাছের পটকা। হুম, মাছের তেলটা দিয়ে ভাতটা মাখিয়ে নিচ্ছি। এখনও তেল রয়েছে বাটির ভেতরে, বোনকে দেবো। তো একটা লঙ্কা ডলে নেব, ডলে নিয়ে এই যে মাছের তেল আর লঙ্কা দিয়ে ভাত খাবো, ঠিক আছে? তো খেয়ে নিই, ঠিক আছে? দারুণ লাগছে দেখতে না? অনেকে বলে যে তুই মাছের তেল দিয়ে ভাতটা খাস, আমাদের যা লোভ লাগে না। তো আমি বলি যে আমাদের বাড়িতে চলে এসো, আমি তো প্রায় মাছের তেল রান্না করি, খুবই সুন্দর হয়। তো আমি রান্না করে খাওয়াবো। হুম, এই একটা পটকা, দারুণ। বেগুন দিয়ে মাছের তেল রান্না করলে এক থালা ভাত চলে যাবে। আর অনেক দিন পর কিন্তু অনেকটা ভাত নিয়েছি। তো যাই হোক, আবার একটা পটকা,
আমার তো দুটো আছে।
তাই খেয়ে নাও। তো যাই হোক, ভাতগুলো খেয়ে নিই, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবারও একটা নতুন ভিডিও আসবে। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।